Hello everyone, good morning. বন্ধুরা, তোমরা অনেকে আমাকে ইনবক্সে এসে বলছো যে তোমরা অনেকে ব্যাংক সেট আপ করোনি কিংবা ট্যাক্স ইনফরমেশন এই সেট আপটি কী করে করতে হবে তোমরা ঠিক বুঝতে পারছো না। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো, সে অনেকের অনুরোধে আমি এই ভিডিওটি বানিয়েছি। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, পুরো যেমন যা করে সেম টু সেম তেমন করবে, অযথা তাড়াহুড়ো করবে না, কোনো রকম কোনো ভুল করবে না। একটা ভুল হলে কিন্তু পরবর্তীকালে অনেক প্রবলেম আনতে পারে, তোমরা আর্নিংটা নাও তুলতে পারো। তো আমি আমার মায়ের ব্যাংক সেট আপ করেছিলাম, সেটা ভিডিওটি বানিয়েছি আর সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখে কেমন লাগলো না লাগলো, হেল্প হলো না হলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দিও অন্য বন্ধুদের কাছে। আর যারা এখনো পর্যন্ত আমাকে ফলো করেনি, ফলো করে আমার পাশে থাকো। আর সবার জন্য অনেক ভালোবাসা রইলো। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার পাশে থাকতে হবে। তো বন্ধুরা চলো দেখি না যে ব্যাংক সেট বা ট্যাক্স ইনফরমেশন সেট তোমরা কি করে করতে হবে।
বন্ধুরা, তোমরা ফার্স্টে ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নেবে, নেওয়ার পর সি ড্যাশবোর্ডে চলে যাবে। তারপরে দেখো উপরে লেখা আছে মনিটাইজেশন, তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে লেখা রয়েছে set up your pay out account to get paid। এটা সেট আপ করার জন্য তো এখানে set up pay out account এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে সেম এরকম একটা পেজ ওপেন হবে। তো দেখো ফার্স্টের অপশনটা আছে লিগাল ফার্স্ট নেম, মানে যার নামে সেট আপ করবে তার ফার্স্টের নামটা দেবে। তারপর দেখো লিগাল লাস্ট নেম, মানে লাস্ট নামটা তোমরা দেবে, ঠিক আছে। তো আমার এখানে দেওয়াই আছে, আমি আর কিছু চেঞ্জ করছি না। তারপর দেখো এখানে লেখা রয়েছে ডেট অফ বার্থ, মানে সঠিক তোমাদের ডকুমেন্টসে যে ডেট অফ বার্থটা আছে একমাত্র সেই ডেট অফ বার্থটাই দেবে, আলাদা অন্য ডেট অফ বার্থ দেবে না। ডকুমেন্টসে যেটাই আছে সেটাই দেবে। তারপর কান্ট্রি, তোমাদের কান্ট্রি যেটা হবে সেটাই দেবে। আমার কান্ট্রি হচ্ছে ইন্ডিয়া, তো আমি ইন্ডিয়া দিয়েছি। তো তারপর নেক্সট চলে যাবে। তো নেক্সটে ক্লিক করার পর তোমাদের সামনে সেম এরকম পেজ আসবে। তো কান্ট্রি ইন্ডিয়া, তো ইন্ডিয়া যদি হয় তো ইন্ডিয়া দেবে, অন্য কান্ট্রি থাকলে অন্য কান্ট্রি দেবে। বিজনেস টাইপ দেবে হচ্ছে ইন্ডিভিজুয়াল, একমাত্র ইন্ডিভিজুয়ালি ক্লিক করবে, অন্য আর কোনো অপশন ইউজ করবে না, নাহলে কিন্তু পরে অনেক প্রবলেম হতে পারে। তারপর নেক্সটে ক্লিক করবে। ক্লিক করার পর সেম এরকম পেজ ওপেন হবে, ঠিক আছে বন্ধুরা। তো নামটা ঠিকঠাক করে চেক করে নেবে যে তোমাদের নাম ঠিক আছে কিনা। যদি মিডিল নাম থাকে তো মিডিল নামও দিতে পারো। তো আমরা সব চেক করে নিলাম এবং ডেট অফ বার্থ সবই ঠিকঠাক আছে। তো প্রাইমারি অ্যাড্রেস মানে তোমাদের অ্যাড্রেস যেটা, তো সেটা তোমরা দিয়ে দেবে। দেখো যে আমি আমার অ্যাড্রেস দিয়ে দিয়েছি, প্রাইমারি অ্যাড্রেস দিয়ে দিয়েছি, সিটি, স্টেট, তারপরে জিপি কোড মানে পিনকোড, ইন্ডিয়াতে যারা থাকে তাদের পিনকোড দিতে হয়, যারা বাংলাদেশে থাকে তাদের জিপি কোড দিতে হয়। তো ফোন নাম্বার দিয়েছি, জিমেল আইডি দিয়েছি এবং প্যান কার্ড দিয়ে দিয়েছি। তো তোমরাও সেম এরকম তোমাদের অ্যাড্রেসটি দিয়ে দেবে। তারপরে এখন নিচে একটি অপশন আছে ভিএটি এবং জিএসটি রেজিস্ট্রেশন নাম্বার, এটা অপশনাল, এটা না থাকলেও কোনো ব্যাপার না, ঠিক আছে। দেখো নিচে একটা লেখা আছে বক্স মতো, যে নীল টিক দিয়ে দেবে, ঠিক আছে, টিক মেরে দেবে। তারপর তোমরা নেক্সটে চলে যাবে। নেক্সটে চলে যাওয়ার পর তোমাদের সামনে ঠিক এরকম সেম একটা পেজ ওপেন হবে। এবার তোমরা আছে ব্যাংক ট্রান্সফার করবে নাকি ওয়্যার ট্রান্সফার করবে নাকি পেপ্যাল অ্যাকাউন্ট করবে, সেটা তোমরা তোমাদের মনের মতো বেছে নেবে। তো আমি এটা ফার্স্টে ব্যাংক ট্রান্সফার মানে $25 হবে তবে আমি আমার পেমেন্টটি তুলতে পারবো, তো এটাই আমি করবো। তোমরা যদি চাও $100 হয় তবে তুলতে, সেটাও করতে পারো। তোমাদের যদি পেপ্যাল অ্যাকাউন্ট থাকে তো সেটাও করতে পারো। তো আমি ব্যাংক ট্রান্সফার করবো, তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে আমাদের সামনে পুরো সেম এরকম একটা পেজ ওপেন হলো। তো আমার এখানে যা যা চাইছে তো সেম আমি সেগুলো দিয়ে দেবো। হ্যাঁ, ব্যাংক সেটআপের সময় আমার কাছে যা যা ডিটেলস চেয়েছে তো সেগুলো আমি দিয়ে দিয়েছি। আমার কাছে চেয়েছিল IFSC code চেয়েছিল এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে চেয়েছিল, তো সেগুলো আমি দিয়ে দিয়েছি। তো সব এবার ঠিকঠাক চেক করে নেবো সব ঠিকঠাক আছে কিনা। তো আমার সবই ঠিকঠাক আছে। তো তারপর ক্লিক করবো হচ্ছে লিঙ্ক পে আউট মেথড, তো এখানে ক্লিক করবো আমরা। তোমাদের সামনে সেম এরকম একটা পেজ ওপেন হবে। তো অ্যাড your tax information মানে তোমাদেরকে এবার ট্যাক্স ইনফরমেশন অ্যাড করতে হবে। তো আমি এখানে ক্লিক করবো অ্যাড ট্যাক্স ইনফো, মানে এখানে আমি ক্লিক করবো। ক্লিক করার পর তোমার যে পেজ হলো বা প্রোফাইল বলো যে নাম, তো এখানে তোমার নামটা শো করবে। কন্টিনিউ অ্যাজ সীমা, মানে আমার এই প্রোফাইলটার নাম সীমা দত্ত, তো এখানে ক্লিক করবো আমরা কন্টিনিউ অ্যাজ সীমা। তো এখানে ক্লিক করবো আমরা।
ক্লিক করার পর লোডিং হচ্ছে। তো আবার সেম পেজ আসছে, ভিউ অ্যাক্সেস, তো আবার সেম ক্লিক করবো। তো দেখো এবার দেখে নাও, ফার্স্টে দেখো অপশনটা আছে what is your tax classification, মানে এটা ইন্ডিভিজুয়াল দিয়েছি আমরা, তো তোমরা ইন্ডিভিজুয়ালি দেবে, সেম দেবে। তো তারপর দেখো are you US citizen, US permanent registration, মানে তোমরা এখানে yes, no, I am not sure, এগুলোর মধ্যে যেখানে একটা ক্লিক করতে হবে। এই অপশনটির মানে হচ্ছে যে তুমি ইউএসএ থাকো কিনা বা ইউএসএ মানুষ কিনা। তো তোমরা নিশ্চয়ই ইউএসএ মানুষ না, তোমরা ইন্ডিয়াতে থাকো, তো তোমরা সিম্পলি এখানে নো ক্লিক করে দেবে। দেখো থার্ড যে অপশনটি আছে, তো ওখানে সেম তোমরা নোতেই ক্লিক করবে। মানে কি বুঝতে পেরেছো, তোমাদের এই পেজটি যখন ওপেন হবে ফার্স্ট ইন্ডিভিজুয়াল থাকবে, সেকেন্ড অপশনটা নোই থাকবে, আর থার্ড অপশনটা নো থাকবে। তো আবার নেক্সটে ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করার পর আমার সামনে সেম এরকম একটা পেজ ওপেন হয়েছে। তো এখানে দেখো ফার্স্টে লেখা রয়েছে ফুল নেম, মানে আমি আমার ফুল নেম দিয়ে দিয়েছি। সেকেন্ড অপশনে আছে কান্ট্রি অফ সিটিজেন্স, তো তোমরা যেই কান্ট্রিতে থাকো সেখানে ক্লিক করে নেবে। তো আমি ইন্ডিয়াতে থাকি, তো ইন্ডিয়াতে আমি সিলেক্ট করে নিয়েছি, তোমরা আদার্স অন্য কিছু সিলেক্ট করতে পারো যেখানে তোমরা থাকো। তো দেখো তারপরে অপশনটা আছে এই যে I have a non US TIN, মানে টিন নাম্বার, মানে এটা প্যান কার্ড নাম্বার, তোমাদের যদি দেওয়া না থাকে তোমরা এখানে আবার দিয়ে দেবে। তো টিন নাম্বার অনেকে বুঝতে পারো না, টিন নাম্বার একমাত্র বাংলাদেশে যারা বসবাস করে তাদের একমাত্র, মানে বাংলাদেশে যারা থাকে তাদের টিন নাম্বার দেওয়া দরকার, আর আমাদের এখানে প্যান কার্ডের নাম্বার দেওয়া দরকার। তো দেখো থার্ড যে অপশনটা আছে I have a US TIN number, তো এখানে তোমাদের কিছু করার দরকার নেই, কোনো টিক মার্ক কিছু করার দরকার নেই, সিম্পল এরকম খালি রেখে দেবে বক্সটি। তোমরা কি করবে, নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করার পর সেম তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো দেখো ফার্স্টে একটা অপশন আছে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস, তো এই বক্সটি যেখানে ক্লিক করবে, ক্লিক করার পর যে তোমাদের আবার অ্যাড্রেস চাইছে, তো কান্ট্রির জায়গায় তোমরা যে তোমাদের যেসব অ্যাড্রেস তো সেটা তোমরা দিয়ে দেবে, ঠিক আছে। আবার সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস, তো এখানে আবার ক্লিক করে নেবে। ক্লিক করার পর নেক্সটে চলে যাবে। নেক্সটে চলে যাওয়ার পর তোমাদের সামনে সেম এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে তিনটে অপশন আছে, তোমরা এখান থেকে 0% যে অপশনটি আছে ওখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তো তোমরা নেক্সটে চলে যাবে। নেক্সটে চলে যাওয়ার পর তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো জাস্ট এমনি কেমন রুলস কেমন কি সব জাস্ট এখানে লেখা থাকে, তো তোমরা ঠিকঠাকভাবে চেক করে নেবে। তো বন্ধুরা দেখো এখানে কি অপশন আছে I certified that, তো এই অপশনটি তোমরা ক্লিক করে নেবে। ক্লিক করার পর এখানে তোমাদের সিগনেচার চেয়েছে, তো তোমরা পে আউট সেটিং করার সময় যে নামটি দিয়েছো, যে লিগাল নামটি দিয়েছো সেই নামটি এখানে দিয়ে দেবে। তো আমি যে নামটা দিয়েছিলাম তো সেটা আমি দিয়ে দেবো এখানে। তো আমি দিয়ে দিয়েছি। তারপর তোমরা যেই ডেটে তোমরা এই ফর্ম ফিল আপটা করছো সেই ডেটটি তোমরা সিলেক্ট করে নেবে। তো আমি আমার ডেটটি সিলেক্ট করে নেবো। তারপর তোমরা নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর তোমাদের সামনে সেম এরকমটি পেজ ওপেন হবে, মানে তোমাদের ট্যাক্স ইনফরমেশনের সময় যেসব ডিটেলস দিয়েছো সব এখানে লেখা থাকবে, ঠিক আছে। তোমরা একটু চেক করে নেবে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, তোমাদের পিনকোড বা তোমাদের অ্যাড্রেস কিংবা তোমাদের নাম বানানটা ঠিক আছে কিনা, কিংবা প্যান কার্ডের নাম্বার সব ঠিকঠাক আছে কিনা, এগুলো জাস্ট তোমরা একটু চেক করে নেবে, ঠিক আছে। চেক করে নেওয়ার পর তোমরা সাবমিট ফর্ম এটা ক্লিক করবে। তো যদি মনে করো যে কিছু একটা ভুল হয়েছে, বানান ঠিক নেই বা ভুল করে ডেট অফ বার্থটা ভুল করে দিয়েছো, তো মেক চেঞ্জ এইখানে ক্লিক করবে। খুব সাবধানে কিন্তু এই ফর্মটি ফিল আপ করবে। তো আমার মোটামুটি সবই ঠিকঠাক আছে, তো আমি সাবমিট ফর্মে ক্লিক করব। তো সাবমিট ফর্মে ক্লিক করার পর তোমাদের সামনে দেখবে এরকম সেম একটি পেজ ওপেন হবে। তো এখানে সব কিছু দেওয়া থাকবে, তোমাদের অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে, কোনো রকম কোনো প্রবলেম যেন না হয়। খুব মাথা ঠান্ডা করে ফাঁকা ঘরে কিন্তু খুব শান্তিতে কিন্তু এই জিনিসটা ঠিকঠাক করবে, নাহলে কিন্তু খুব প্রবলেম হতে পারে পরবর্তীকালে। তো আমি জাস্ট সিম্পল আমার সব ঠিকঠাক আছে, তো আমি এখানে ডান লিখে দেবো। এই ডান করলাম। তো এখানে দেখবো এবার সব ঠিকঠাক আছে কিনা, অ্যাড your tax information ঠিকঠাক হয়েছে কিনা। তো এখানে দেখো সাকসেসফুল নোটিফিকেশন চলে এসেছে আমার কাছে। তো আমি দেখবো এবার পে আউটে গিয়ে যে সব ঠিকঠাক আছে কিনা। তো আমি পে আউটে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এই যে আমি এই সেটিংতে যাবো, এই যে আমার ব্যাংক নাম্বার, এই যে ভেরিফিকেশন, তোমাদের এখানে এই ট্যাক্স ইনফরমেশন জায়গায় ভেরিফাই যদি লেখা থাকে তখন ভাবি যে সব ঠিকঠাক আছে, ঠিক আছে। নামটা, ইন্ডিভিজুয়াল ফোন নাম্বার সব একদম পারফেক্ট আছে।